পহেলা বৈশাখে যা করে সারা বছর ওইটা হয়, হয় না, তারপরে ধরলাম হয়, বাস্তবে হয় না, তারপরে ধরলাম হয়। তাই আমি আজকে শপথ করবো। আমি শপথ করে দিছি যে আমি যেন প্রত্যহ গভীর রাত পর্যন্ত না ঘুমাই, আমি যেন প্রত্যহ গভীর রাতে বেশি বেশি মোবাইল না টিপি। আমি শপথ করে দিছি যে আমি সকালবেলা উঠে নামাজ পড়বো। আমি শপথ করে দিছি যে আমি বেশি মোবাইল টিপবো না। আমি শপথ করে দিছি যে বাবা মা যা বলবে আমি তাই করব। আমি শপথ করে দিছি যে আমার ভাই বোনের খোঁজখবর নেব। আমি শপথ করে দিছি যে আমি আমার বন্ধু বান্ধবের সাথে যথার্থ যোগাযোগ মেনটেন করব। আমি শপথ করে দিছি যে মা যা বলবে তাই করব। মা যা বলবে তাই করলে তো কন্টেন্ট বানানো যাবে না, কারণ মা তো কন্টেন্ট বানাইতে নিষেধ করে। বিপদে একটা পড়ছি, শপথ। মা তো ফেসবুকে কন্টেন্ট বানাইতে নিষেধ করে, এখন ফেসবুকে তো কন্টেন্ট বানাই, সেটা তো ইনকাম টিনকাম হয় কি না শেষ পর্যন্ত দেখতে হবে। মা তো এখন আজকের শপথ এখানেই সমাপ্তি ঘোষণা করলাম।